সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব বন্ধুরা মৌরালা পেঁয়াজ দিয়ে মৌরালা মাছ ভাজা বন্ধুরা পেঁয়াজ দিয়ে মৌরালা মাছ ভাজা করার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি ধনে পাতা কাঁচা লঙ্কা আর এই মৌরালা মাছটাকে আমি লবণ আর হলুদ ছড়িয়ে রেখেছি তো বন্ধুরা এই আমার লেগেছে তো ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো রেসিপিটি শুরু করার আগে বলব রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো চলেন শুরু করা যাক খুব সুন্দর রেসিপি খেতে খুব সুন্দর তো বন্ধুরা আমি গ্যাস ধরে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে তো বন্ধুরা কড়ার মধ্যে আমার তিল ছিল কালকে এটাকে আমি যে আলু ভাজা করেছিলাম সেই আলু ভাজার তেল তার মতো একটু তেল দিয়ে দেবো সামান্য পরিমাণে এক তেল দিলাম বেশি তেল দিলাম না আর তেলটা একটু গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে এরপর কি করবো মাছগুলো আমি দিয়ে দেবো মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা একটু পাখির আওয়াজ হচ্ছে একটু তাড়াতিরা শুনতে পাবেন যেহেতু গগন দাস কাশতে ঠান্ডা লেগে এক বাড়ি ফুলের জল তারা চলার জল একটু দেরি কবির জল করেছে ঠান্ডা দিয়ে কেটে আছে তখন থেকে একটু কাশিরা শোনা যাবে বন্ধুরা কিছু মনে করবেন না শরীর খারাপ ভগবান দাসের তো এইটা আমি বেশি কড়া করে ভাজবো না দেখাচ্ছি আমি কি করে করবো এপি টপি করে একটু হালকা হালকা করে ভাজবো তারপর আমি দেখাবো কি করছি তো বন্ধুরা অ্যাক্টিভ হয়ে গেছে আর একটা দিলাম দেখেন হালকা করে আমি তৈরি করছি এপি একটা এরকম হালকা করে ভেজে নেবো রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর রেসিপিটা আপনাদের কেমন লাগাচ্ছি অবশ্যই কিন্তু জানাবেন তো বন্ধুরা মাছটাকে আমি ভেজে নিয়েছি দেখুন হালকা করে এর মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ টুচুরা পেঁয়াজ টুচুরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এটাকে আমি এর মধ্যে সেটা খুব জল পড়বে না গ্যাসটা ডোতে করে দেবে যখনই পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা দিদি তখনই গ্যাসটা করে দেব আর এর মধ্যে আমি কয়েকটা এটা সম্পূর্ণ অপশনাল এটা আপনারা বাদ দিতে পারেন এটা আমি কিছুতে খেতে ভালোবাসি বলে আমি এখানে কয়েক একটু ভাতে মেখে খেলে ভালো লাগে ভাত পা ব্যথা করিয়ে মানে এই সময় একটু ভাত পা ব্যথা করে ভাব ভে একটু এইভাবে আপনারা খেতে পারবেন আসবে এটা আমি একদম গ্যাসটাকে লোটো করে দিয়ে দিই আস্তে আস্তে করে আমি এটাকে ভাজবো দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ সামান্য পরিমাণে যেহেতু মাছে তো আমার লবণ দেওয়া আছে আমি একটু পেঁয়াজের পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে একটু হলুদ সামান্য পরিমাণে দিয়ে দিলাম এবার এটাকে শুধু ভাজবো এই রেসিপিটা আপনার কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর এইভাবে একটু মানে খাবেন দেখবেন ভালো লাগবে খুবই ভালো লাগবে তো বন্ধুরা দেখছেন পেঁয়াজ দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি এরপর কি করবো একটু ধনে পাতা ধনে পাতাটাকে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট এটাকে আমি ভেজে নিই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্নাটা করছি এইভাবে কিন্তু রান্নাটা করবেন এইটুকু দিয়ে আপনার পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে খুব সুন্দর রেসিপি খেতে খুব সুন্দর অনেকে তো অনেকভাবে ঝোল ঝাল সর্ষে বাটা দিয়ে খেয়েছেন পোস্ত বাটা দিয়ে খেয়েছেন একবার এইভাবে ট্রাই করবেন আর রসুনটা সম্পূর্ণ অপশনাল রসুনটা আপনারা বাদ দিতে পারেন বন্ধুরা গ্যাসটা অফ করে দিলাম এটা আমি নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন